আমার জীবনের সবচেয়ে প্রিয় একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভারতে এসে সর্বপ্রথম আমি এই গজলটা গেয়েছিলাম, তো এই জন্যে আমি সেটা আপনাদেরকে শোনাচ্ছি। এরপরে ইনশাআল্লাহ।
ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। রোজা মোবারক যেয়ে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা।
ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আমিন।
মোনাজাত হবে। অনেকে দোয়া চেয়েছেন, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, বিশেষ করে
হ্যাঁ, ও মদিনার মাটি যে গজলটা আপনার, যেটা খুবই আমাদের কাছে খুবই ফেমাস এবং খুবই জনপ্রিয়, তাই আপনাকে অনুরোধ করব এটা গাওয়ার জন্য। বটতলা আলমাহির দিনিয়াত মুনাজ্জম মক্তবের পক্ষ থেকে সুমধুর সুমধুর কণ্ঠ থেকে হাফেজ কারী জুবায়ের আহমদ তাশরীফ সাহেবকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সুদূর বাংলাদেশ থেকে এসছেন, আর একটু ওনার কাছে আমরা অনুরোধ করব একটু বাংলাদেশ টাইপের কিছু বলার জন্য, যেটা বাংলাদেশি টাইপের, বাংলাদেশ থেকে যিনি তো ইনি দিতে এসছেন, তাই ওনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ছোট্ট করে একটা কিছু বক্তব্য, যেটা আমাদের বাংলাদেশের ভাষাতে একটু আমরা শোনার জন্য অধীর আগ্রহী হয়ে আছি, আপনার কাছ থেকে একটু শোনার জন্য, একটু বলার জন্য আপনাকে অনুরোধ করছি।
বাংলাদেশ নিয়ে আমি তো এরকম আসলে কিছু বলতে পার কি বলবো, আমি তো আসলে কোরআন সুন্নাহ থেকে কথা বলি, সেগুলো আমি রিসার্চ করি। বাকি কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশ আপনাদের এই কলকাতায় বেশি দূর না কিন্তু, হ্যাঁ মানে কয়েকশো এক এক দেড়শো কিলো দূরেই হবে এখান থেকে, তাই তো। আমাকে যেহেতু মদিনার মাটিরে গাওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন, আমার জীবনের সবচেয়ে প্রিয় একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভারতে এসে সর্বপ্রথম আমি এই গজলটা গেয়েছিলাম।